goruchor syndicate ধরা খেল পাবলিকের হাতে। তার পরের ঘটনা লোমহর্ষক। ঝিনাইদহের mohaspur এ উত্তেজিত জনতার গণধোলাইতে রাশেদ শেখ নামে এক goruchor নিহত হয়েছে। এ সময় আরও দুই গরুচোরকেও গণধোলাই দেওয়া হয়। ভোর 4টার দিকে উপজেলার ভালাইপুর গ্রামের বিশ্বাসপাড়ায় রাজ্জাকের বাড়িতে গরু চুরি করতে গিয়ে জনতার হাতে আটক হয় তারা। নিহত রাশেদ ভালাইপুর গ্রামের মিঠু শেখের ছেলে। একই সময় গণপিটুনিতে আহত দুইজন নিহত রাশেদের ছোট ভাই রাজদুল শেখ ও চাচা বজলুর রহমান বটাকে আহত অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছে। তারা এখন পুলিশ প্রহরায় mohaspur উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন রয়েছে। স্থানীয়রা বলেছেন, হতাহত চোররা পারিবারিকভাবে দীর্ঘদিন ধরে চুরির সাথে জড়িত। এর আগেও বটা চোরের পিতা আনসার শেখ ও তার ভাই হাকিম শেখকে গরু চোরের দায়ে পিটিয়ে আহত করে স্থানীয়রা। এছাড়া আটক বজলুর রহমান বটা দীর্ঘদিন যাবৎ mohaspur উপজেলার goruchor সিন্ডিকেটের প্রধান হিসেবে পরিচিত রয়েছে। এ সময় চোর শরীফুল ইসলাম পালিয়ে যায়। খবর পেয়ে বেলা 11:30টার দিকে পুলিশ ও সেনাবাহিনীর একটি দল তাদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে আসে। ঘটনাস্থলে রাশেদ শেখ মারা যায়। mohaspur থানার ওসি জানান, গরু চুরি করতে গিয়ে জনতার হাতে আটক তিন চোর গণপিটুনির শিকার হয়। পিটুনিতে তিনজনের মধ্যে রাশেদ শেখ নামে একজন ঘটনাস্থলেই মারা যায়। খবর পেয়ে তাদের উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আনা হয়েছে।